হ্যালো এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের ভূগোলের যে প্রথম চ্যাপ্টার সম্পদ এবং উন্নয়ন, এটার পার্ট টু ইম্পর্ট্যান্ট এক মান কোশ্চেন। পার্ট ওয়ান ভিডিওতে এক থেকে পনেরোটা আলোচনা করেছি, আজকে পার্ট টু ভিডিওতে আমি ষোলো থেকে তিরিশ অব্দি আলোচনা করব, ঠিক আছে? তো দেখো আজকের ভিডিওর প্রথম কোশ্চেন ষোলো নাম্বার, ঠিক আছে? প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন। কার প্রশ্ন?
এখন কথা কই ইয়েনে এই সম্পদ উন্নয়ন প্রথম চ্যাপ্টারে তুই হাজগাজি গেমেন হেয়ার ইয়ে তুই হাজগাজি গেমেন
হুম তো দেখো কোশ্চেন নাম্বার সিক্সটিন, মানে ক্ষয়িষ্ণুতা অনুসারে সম্পদ কত প্রকার ও কী কী?
সম্পদ
ক্ষয়িষ্ণুতা অনুসারে সম্পদ কত প্রকার কী কী? তুমি কও, ক্ষয়িষ্ণুতা অনুসারে সম্পদ কত প্রকার কী কী?
হয়েছে একটু জানি।
কোশ্চেনটা বুঝেছো আশা করি।
হুম
এবার উত্তরটা কও,
দুই প্রকার মোবাইল
তুমি কও ক্ষয়িষ্ণুতা অনুসারে সম্পদ কত প্রকার কী কী?
কবিনি আয় হার মতো।
কও ক্ষয়িষ্ণুতা সম্পদ কত প্রকার কী কী?
ক্ষয়িষ্ণুতা অনুসারে দুই প্রকার, নবীকরণযোগ্য সম্পদ, অনবীকরণযোগ্য সম্পদ।
হ্যাঁ, অনবীকরণযোগ্য, ভেরি গুড। দুই প্রকার, নবীকরণযোগ্য সম্পদ এবং অনবীকরণযোগ্য সম্পদ। সেভেন্টিন নাম্বার, মালিকানা অনুসারে সম্পদ কত প্রকার ও কী কী?
মালিকানা চার প্রকার।
কও, মালিকানা অনুসারে সম্পদ কত প্রকার কী কী?
মানে চার প্রকার, ব্যক্তিগত সম্পদ, জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ আর সম্প্রদায় সম্পদ।
চার প্রকার। সম্প্রদায়, ভেরি গুড আনসার। তাহলে মালিকানা অনুসারে সম্পদ কত প্রকার? চার প্রকার। কি কি অবশ্যই শুনেছ।
বৈশাখী
তারপরে এইটিন, জাতীয় সম্পদ এর একটি উদাহরণ দাও।
রেলপথ
রেলপথ, ভেরি গুড। তারপরে উনিশ নাম্বার, কবে কোথায় বসুন্ধরা সম্মেলন হয়? কবে কোথায় বসুন্ধরা সম্মেলন হয়? তুমি না পারলে সাথে সাথে করবা।
উনিশশো উনিশশো বিরানব্বই সালে
হ্যাঁ,
হ্যাঁ, Very good.
ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে।
তারপরে তারপরে কোশ্চেন টোয়েন্টি নাম্বার, স্বতন্ত্র অর্থনৈতিক অঞ্চলের সীমানা উপকূল রেখা থেকে সমুদ্রের দিকে কত নটিক্যাল মাইল দূরে থাকে?
জুন মাস। দুশো নটিক্যাল মাইল।
দুইশো নটিক্যাল মাইল, ভেরি গুড। তারপরে একুশ নাম্বার, লোহা আকরিক কোন ধরনের সম্পদ?
লৌহ
আকরিক কোন ধরনের সম্পদ? তুমি কও,
নহালে ঘুরিয়ে আইব তো
পূর্ণ বিকল্প
তুমি কও লোহা আকরিক কোন ধরনের সম্পদ? আর তুলবা, হ্যাঁ বলো।
প্রবহমান
প্রবহমান সম্পদ, ঠিক আছে। সবাই ক্রস দিয়ে তোমার রাইট দাও, ঠিক আছে। হাত তুলবা কিন্তু বারবার, সবাই জিজ্ঞাসা পারতাম না। তারপরে বাইশ নাম্বার, জোয়ার ভাটা শক্তি কোন প্রকার সম্পদ নয়?
আবার
হ্যাঁ,
জোয়ার ভাটা শক্তি কোন প্রকার সম্পদ নয়? কার প্রশ্ন তোমার? ও,
জোয়ার ভাটা
জোয়ার ভাটা শক্তি কোন প্রকার সম্পদ নয়? হাত তুলো, না পারলে হুম পারবা, তাহলে সবাই ক্রস দিয়ে দাও।
কিছু
দাঁড়ান, ইয়ে জোয়ার ভাটা শুধু পূরণশীল সম্পদ, কোন সম্পদ নয়।
হ্যাঁ, পুরুষ সম্পদ নয়, হ্যাঁ সঠিক উত্তর তোমার রাইট দাও।
আছে
তাহলে এটা সঠিক উত্তর কি? জোয়ার ভাটা শক্তি কোন প্রকার সম্পদ নয়? পূরণশীল সম্পদ নয়, ঠিক আছে।
কি উল্টা উল্টা
তারপরে কোশ্চেন নাম্বার তেইশ, রাজস্থানে কোন সম্পদের ঘাটতি আছে?
জল সম্পদ।
তোমার প্রশ্ন, রাজস্থানে কোন সম্পদের ঘাটতি আছে?
ইয়ে উত্তর কয়ে লাইছে কয়ে লাইছে
কোয়েল আছে না?
তুমি কো।
জল সম্পদ।
হুম, রাইট। এবার চব্বিশ নাম্বার, তোমার তুলা উৎপাদনের জন্য কোন মাটি আদর্শ?
রেগুর।
রেগুর মাটি, সঠিক উত্তর। তারপর পঁচিশ নাম্বার, এজেন্ডা একুশের উদ্দেশ্য কি ছিল? এজেন্ডা একুশের উদ্দেশ্য কি ছিল? হাত তুলো সবাই, না পারলে। হ্যাঁ কো।
উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরো শহরে জেনেরো শহরে
হ্যাঁ ইয়ান
হ্যাঁ হয়নি, তুমি কো।
হ্যাঁ বিশ্বব্যাপী স্থিতিশীল উন্নয়ন অর্জন করা।
Very good. Agenda একুশের মূল উদ্দেশ্য হলো বিশ্বব্যাপী স্থিতিশীল উন্নয়ন অর্জন করা, একদম সঠিক উত্তর। তারপরে কোশ্চেন ছাব্বিশ, ধাতু কি ধরনের সম্পদ?
ধাতু
ধাতু কি ধরনের সম্পদ? তুমি কো।
নবীকরণযোগ্য।
হ্যাঁ সবাই হাত তুলল।
নবী নবীকরণযোগ্য
হুম, হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে।
খুশি তো
তারপরে এবার
টাকাটি
পূজার প্রশ্ন, কখন কখন কোথায় প্রথম আন্তর্জাতিক বিশ্ব সম্মেলন হয়েছিল?
এই দিলে বলি ঘর করেছে। রে
কখন কোথায় আন্তর্জাতিক বিশ্ব সম্মেলন হয়েছিল? এটা রিপিট কোশ্চেন, তো এটা শুধু উত্তর আমি বলছি
আয় হামু তো
উনিশশো বিরানব্বই সালে জুন মাসে রিও ডি জেনেরো শহরে, ঠিক আছে। রীতি একবার কইছে যে এলাকা তারা আবার আসছে ঘুরে ফিরে এলাকায় কইল আছে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আঠাশ নাম্বার, কোন সম্মেলন এজেন্ডা একুশকে স্বীকৃতি প্রদান করে?
ওই কপিনি আয় পূজানি হারস না ইয়া
কোন কোন সম্মেলন এজেন্ডা একুশকে স্বীকৃতি
হ্যাঁ, কোন সম্মেলন এজেন্ডা একুশকে স্বীকৃতি প্রদান করেছে? সঠিক উত্তর তুমি কও, রিও ডি বিশ্ব সম্মেলন, ঠিক আছে।
রিও ডি বিশ্ব সম্মেলন।
আগেরটা পারলে এটা তো পারার কথা, রিও ডি বিশ্ব সম্মেলন। তারপরে উনত্রিশ নাম্বার, কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা উপস্থিত উপস্থাপিত করে?
কোন
কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা উপস্থাপিত করে? হাত তোলাও সবাই, যে না পারলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
কোন
কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা উপস্থাপিত করে?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম কো।
Brundtland commission report.
Very good answer, Brundtland commission. হুম, সবার ক্রস দিয়ে এবার এবার
না
তাহলে দেখো সঠিক উত্তরটি কি, কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়ন ধারণা উপস্থাপিত করে?
দিমানিয়া কইস
এটা হলো ব্রুন্টল্যান্ড কমিশন রিপোর্টটি।
ইয়ে তো করে লাগছে নায়ক
তারপরে লাস্ট কোশ্চেন কার? হুম, দেখো thirty number question, Deccan trap অঞ্চলে কোন মৃত্তিকা দেখা যায়?
রিভার
ড্রাগন প্রবণ কৃষ্ণ
ডেকান ট্র্যাপ অঞ্চলে আর আর কে আর সবাই হাত তুলো, পারবা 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 ক।
কৃষ্ণ মৃত্তিকা
ডেকান ট্র্যাপ অঞ্চলে ক।
কৃষ্ণ মৃত্তিকা।
হ্যাঁ, সবাই ক্রস দিয়ে তোমার রাখতো।
আই কই না আমি তো কইছি ইতি কইছি তো
ইতি
কি কইছে?
কৃষ্ণভিত্তিক
কৃষ্ণ কইছে না, রাইট দিয়ে।
ঠিক আছে, দুজন রাইট, বাকি সব ক্রস। ঠিক আছে, সঠিক উত্তর। তো আজকে এতটুকু থাক, তিরিশটা কোশ্চেন। তো পার্ট থ্রিতে বাকিগুলো আলোচনা করব। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে এসেছে। তো সবগুলো প্রশ্ন শিখে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে টাটা। আর আনসার সব পিডিএফটা পেতে গেলে আমাকে এই নাম্বারে ফোন করবে, nine six one two two six one six seven seven, ঠিক আছে? So tata.